ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্বা জানেরা, এ আমার মায়েরা, বোনেরা, দাদুরা আমার, আল্লাহর নবী বললেন, সে যদি ইমানদার না হয়, সে যদি আল্লাহওয়ালা না হয়, আল্লাহকে যদি জীবনে কোনোদিন না মেনে থাকে, শুধু মুখে আমি মুসলমান কিন্তু কাজে মুসলমান নয়, এই রকম লোক যারা জীবনকে কাটিয়ে দিয়েছে, 40 বছর 50 বছর কাটিয়ে দিল, এখন অবধি জুমার নামাজ ছাড়া 5 ওয়াক্ত নামাজি হতে পারেনি। পবিত্র রমজান মাস আসলে বন্ধুরে আমার তার অসুখ বেড়ে গেল। লোক দেখানো একটা যেন সেই গ্যাসের ট্যাবলেট নিয়ে আর দোকানে দোকানে বসে আছে, বসছে আর লোককে দেখিয়ে গ্যাসের ট্যাবলেট খাচ্ছে, পানি দিয়ে খাচ্ছে আর চা পান করছে। বন্ধুরে আমার, লোকটাকে যখন জিজ্ঞাসা করে রোজার দিন কেন তুই পানি খেলি, ভাই তখন বলে কি আমি অসুস্থ আছি, যার কারণে রোজা আমি ছেড়ে দিয়েছি। আব্বাজান, আপনি তো লোককে ধোকা দিলেন, আল্লাহকে তো ধোকা দিতে পারলেন না বাপু। আল্লাহ তো স্বয়ং আপনাকে দেখলে, কি কারণে আপনি রোজা ছেড়েছেন? আল্লাহর নবী বললেন, এই শ্রেণীর মানুষ যখন কবরের মাটিতে যাবে তখন তাকেও জিজ্ঞাসা করবে। কি বলবে তাকে? তাকেও জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুল, এরে আল্লাহর বান্দা বল, এই লোকটাকে তুমি চিনতে পারছো কিনা? তারপরে আরেকটা হাদিসে পাওয়া যায়, তাকে জিজ্ঞাসা করবে মান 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 রব্বকা, তখন সে বলবে হা হা লা আদরি, মান নবী মান দিনকা, হা হা লা আদরি, ওয়া মান নবিয়কা, হা হা লা আদরি। আল্লাহু আকবার, হাই হাই করবে আর চোখ দিয়ে ঝরঝর করে জল পড়বে। নবী আমার বলছেন, এত ভয়ঙ্কর হবে ওই দুইজন ফেরেশতা বন্ধুরে। তারপরে আল্লাহর নবী এই হাদিসের মধ্যে আরো বললেন, যখন তাকে জিজ্ঞাসা করা হবে এই নবী মুহাম্মদকে তুমি চিনো কিনা বলো, কিন্তু সেই লোকটা চিনতে পারবে না, কারণ সে কোনোদিন নবীর কথা মতো জীবন যাপন করে নাই, পৃথিবীতে কোনোদিন নবীর কথা শোনেনি, কোনোদিন আল্লাহর রসুলের কথা মতো চলেনি, কোনোদিন আলেমের কথাই চলেনি, কোনোদিন মুলবিদের কথাই চলেনি। আমার বন্ধুগণ, যখন তাকে জিজ্ঞাসা করা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, যখন এই লোকটার ব্যাপারে যে এই লোকটাকে তুমি চিনো, তখন ওই লোকটা বলবে না না আমি চিনি না। কুন্ত আকুল মা ইয়াকুলুন নাস, লোকে তাকে নবী বলতো, আর লোক তার পিছনে তার কথা মতো চলতো, উঠতো, বসতো। লোকে নামাজ পড়েছিল, রোজা করেছিল, দিনের কাজ করেছিল, দান ধ্যান করেছিল, আলেম ওলামার কথা ছিল, কিন্তু আমি শুনেছিলাম কোনোদিন আমল করি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন এই কথা লোকটার মুখ দিয়া বের হবে, আল্লাহ রসুল বললেন, তা ওই দুইজন ফারিস্তার মুখের চোখের আকৃতি যেন পাল্টে যাবে, বাঘের মতো গর্জন করতে আরম্ভ করবে, এত ভয়ঙ্কর হয়ে যাবে। নবী আমার বলছেন, শুধু তাই নয়, তাদের দুইজনের হাতে দুইখানা হাতুড়ি হবে। এমন হাতুড়ি আল্লাহ রসুল মুহাদ্দিসিনে কেরামেরা বলছেন, বন্ধুরে, ওই হাতুড়িখানা যদি একখানা হাতুড়ি, দুনিয়ার পাহাড়গুলা রয়েছে, উহুদ পাহাড় রয়েছে, বড় বড় পাহাড়গুলা রয়েছে, একটা হাতুড়ি যদি মেরে দেওয়া হয় তাহলে সারা যতগুলা পাহাড় আছে সমস্ত পাহাড় ধুলো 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 হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এত ওজনের একটা ভয়ঙ্কর যেন হাতুড়ি হবে। সে কিসের হাতুড়ি হবে? লোহার হাতুড়ি। নবী আমার বললেন, ওয়া ইউজরাবো ওয়া ইউজরাবো বে মাতারিকা মিন হাদিদ, তাকে লোহার হাতুড়ি দিয়ে দুইজনা দুই কাঁধে বসিয়ে দেবে। আল্লাহ নবী বললেন, তার যেন কানের ওপরে একটা হাতুড়ি মারবে, বাম কানে একজন হাতুড়ি মারবে, আর ঘাড়ের ওপরে হাতুড়ি মারবে। এত তাকে মারতে আরম্ভ করে দেবে, এত তাকে প্রহার করতে আরম্ভ করে দেবে। আল্লাহ রসুল বললেন, বন্ধু রে, ফায়াসিহ সাইহাতান, এই মারের কারণে এত লোকটা চিৎকার করবে, এত কান্নাকাটি আরম্ভ করে দেবে, কিন্তু আমার আব্বা জান, আমার বন্ধুগণ, জিন এবং ইনসান ব্যতীত আল্লাহর সমস্ত মখলুক শুনতে পাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, একবার আপনি চিন্তা করে দেখুন, একবার আপনি চিন্তা করে দেখুন। আজ আমি কবর কবলে একটুকু চিন্তা করি না, মরতে হবে, আমি একটুকু ভয় আমার ভিতরে নেই। আছি আমি, কালকে যে আমি মরে যাব, একটুকু আমার ভিতরে ভয় ঢুকছে না। কেন? কি কারণ? হযরত বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি একটা হাদিস বর্ণনা করছেন যে স্বয়ং আল্লাহর রাসূল, যিনি বিশ্ব নবী, যার আগেকার পিছকার সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, সেই বিশ্ব নবী হয়েও রাবি বলছেন যে আল্লাহ রসুলকে আমি দেখছি যে আল্লাহ রসুল কবরের পাশে গিয়ে বসে আছেন, একটা কবরের সামনে বসে আছেন আর অঝোর নয়নে ক্রন্দন করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রসুল আপনার তো আগেকার পিছেকার সব গুনাহ মাফ হয়েছে, আপনি বিশ্ব নবী হয়ে কেন এত ক্রন্দন করছেন? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, বাবু তুমি জানো না আমি আমার উম্মত উম্মতনীদের জন্য কান্না করছি, যাতে এই কবরের মাটিতে এই শাস্তিতে যাতে না পড়ে যায়, এই জন্য আমি কাঁদছি, আল্লাহর কাছে ফরিয়াদ করছি। আমার বাপজান, আমার বন্ধুগণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 জন সাহাবা ছিল যাকে জান্নাতের টিকিট দান করে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। স্বয়ং পৃথিবীতে ওনারা বেঁচে আছিলেন, জিবরিলের মারফত ওহী হলো আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুলকে জানিয়ে দেওয়া হলো, যাও ওই যে 10টা লোক আছে অমুক অমুক লোক নামে, ওই লোকগুলাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দাও, জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। আমার বন্ধুগণ, আল্লাহু আকবার। তাহলে চিন্তা করে দেখুন এরা কত সৌভাগ্যবান। আছে কোনো আল্লাহর বান্দা এরকম আমাদের মধ্যে? কেউ নাই। ওইরকম ইমান আমাদের ভিতরে হতে হয়নি। আল্লাহু আকবার। তারপরেও আছে, না থাকা নয়। এমনও লোক আছে যে একটা এমনও লোক আছে যে রাত্রিবেলায় কান্না করে আল্লাহর কাছে, তো আল্লাহ ওর সমস্ত দোয়াকে কবুল করে। আর ওই যদি লোকটা যদি কেঁদে উঠে আল্লাহর কাছে, তাহলে সারা যা আশা করে কাঁদবে আল্লাহ তার পূরণ করে দেবে। এরকম লোক এখনো আছে। কিন্তু বন্ধু, সেই সময় প্রকাশ্য দেখিয়ে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন 10 জন যাদের নাম মানে ইতিহাসের পাতায় পাওয়া যায়, হাদিসের মধ্যে পাওয়া যায়, তাদেরকে আশরায়ে মুবাশশারা বলা হয়েছে। আমার আব্বা জানেরা, বন্ধুগণ আমার, তার মধ্যে একজন হচ্ছেন খলিফাতুল মুসলিমিন, তৃতীয় খলিফা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন আল্লাহ ভীরু বান্দা ছিলেন, এত আল্লাহ পেয়ারা বান্দা ছিলেন বন্ধু, আল্লাহর তরফ থেকে তাকে গানি টাইটেল দেওয়া হয়েছিল, অর্থাৎ সে হলো মালদার। আল্লাহু আকবার। এত পয়সাওয়ালা ছিলেন, এত টাকা পয়সাওয়ালা ছিলেন, এত ধন দৌলত তার কাছে ছিল। বন্ধুরে, সমস্ত কিছুকে সে আল্লাহর রাস্তায় বিলি বন্টন করে দিয়েছিল, দিনের খাতিরে বিলিয়ে দিয়েছিল। কিসের কারণে? শুধু ওই জান্নাত খানাকে নেওয়ার জন্য।
আব্বা জানেরা আমার, দাদু জানেরা আমার, উনার একজন গোলাম, উনার একজন গোলাম যার নাম হাদিসের পাতায় পাওয়া যায় হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন যে আল্লাহ রসুল যখন জাহান্নামের বক্তব্য দিতেন, সাহাবায়ে কেরাম অঝোর নয়নে কাঁদতেন, চোখের পানিতে সমস্ত জামা কাপড় ভিজিয়ে দিতেন সাহাবারা। যখন জাহান্নামের আযাবের সম্পর্কে যখন আল্লাহ রসুল বায়ান করতেন তখন আমিও থাকতাম, আমিও কাঁদতাম, আল্লাহু আকবার। কিন্তু উসমানের আমি যে খাদিম, আমি উসমানেরই পাশে বসে থাকতাম, কিন্তু আল্লাহ রসুলের বক্তব্যে কোনোদিন উসমানকে কাঁদতে দেখিনি। কিন্তু এ ব্যাপারটা দেখা গেল জাহান্নামের বায়ান শুনে আল্লাহ রসুল কোনোদিন কাঁদেন নাই, মানে আল্লাহ রসুলের সাহাবী কাঁদেন নাই, উসমানকে কোনোদিন আমি কাঁদতে দেখি নাই। কিন্তু আমার বন্ধু উসমানের গোলামটা বলছে, হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি যখন উসমানের সঙ্গে, উসমান যখন কবরে যেতেন সকাল বেলায়, সন্ধ্যাবেলায় যখন কবর জিয়ারত করতে যেতেন, আমিও তার পাশে পিছনে পিছনে যেতাম। সুবহানাল্লাহ, কবরের সামনে দাঁড়িয়ে গিয়া আর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কাঁদতে আরম্ভ করতেন, কেঁদে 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 তার দাড়ি মোবারক ভিজিয়ে দিতেন, বুকের জামা ভিজিয়ে দিতেন, পাগলের মতো কান্না করতে আরম্ভ করতেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, আমি এইরকম তার দৃশ্য দেখতে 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 আর আমি থাকতে পারলাম না। একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি আল্লাহ রসুল যে বক্তব্য দিতেন জাহান্নামের কথা এত বর্ণনা করছেন, আপনি কোনোদিন কাঁদেন না, আর আপনাকে সামান্য এই কবরের মাটিতে আসার পরে আপনাকে সহ্য হয় না, আপনি পাগলের মতন কান্না করছেন কবরকে সামনে রেখে, কেন? হযরত উসমান কাঁদছেন আর বলছেন হানিকে, এরে হানি শোন, আমি আল্লাহর নবীর মুখে শুনেছি এটাই হলো সব চাইতে প্রথম স্টেশন, মরার পরে এটাই হলো সব প্রথম আমার হিসাবের জায়গা। যদি আমি এই জায়গাতে পার হয়ে যেতে পারি তাহলে আমার আখেরাত পুলসিরাত সব জায়গার পেরা আমার পার হয়ে যাবে, কিন্তু এই জায়গাতে যদি বন্ধুরে ধরা পড়ে যায় কোনো জায়গাতে আমি বাঁচতে পারবো না, আখেরাতে পুলসিরাতে সব জায়গাতে আমাকে ধরা পড়তে হবে। সেই জন্য কবরকে দেখলে আমি সহ্য করতে পারি না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আপনাকে চিন্তা করে দেখতে হবে, যেই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনখানাকে কাটিয়ে দিয়েছেন আল্লাহর রাস্তায় দান করে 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 করে, দ্বীনের খাতিরে সমস্ত কিছু দান করে দিয়েছেন। হযরত আবু বকর উনি একজন সাহাবী, ওই আশরায়ে মুবাশশারার মধ্যেকার। আমার বন্ধুগণ, উনিও তার জীবনের সমস্ত মাল আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছিলেন। ভাইজান, 10 জন আল্লাহর বান্দা আছেন, তার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি হাদিসটা কেন আপনাদের কাছে নিয়ে যাচ্ছি যে বাপজান আমার, শেষ বেলাতে আপনাকে বলে দিব এইগুলো আপনার কাজে লাগবে না লাগবে না। শেষের বেলা আপনাকে দেখাবো কবরে আপনার কাজে লাগবে না লাগবে না। এই জন্য এই দিকে আপনাকে একটু টেনে নিয়ে আসি। আপনাদেরকে একটা জান্নাত যাওয়ার একটা পদ্ধতি আল্লাহ রসুল দিয়েছেন, আপনাদেরকে আমি শুনিয়ে দিই আজকে। আল্লাহ যেন আপনাদেরকে আমল করার তৌফিক দেন, বলেন একবার আল্লাহুম্মা আমিন। আব্বাজান আমার, আল্লাহ রসুল একদিন গাজওয়ায়ে তবুক না আব্বা, তবুকের যুদ্ধ, এই তবুকের যুদ্ধের জন্য জেহাদে যেতে হবে, যুদ্ধে যেতে হবে। তো বাইতুল মালে দেখছে যে মালধন, কিছু টাকা পয়সা, কিছু সামানপাতির দরকার আছে, এগুলা কমে গেছে। আল্লাহ রসুল সাহাবাদেরকে সমস্তকে ডেকে বললেন, এইরকম একটা ভরপুর মজলিস করে বললেন, এরে আমার সাহাবারা শোনো, তবুকের যুদ্ধে যাবে, খালি হাতে গিয়ে তো লাভ হবে না, কিছু সামানের দরকার, কিছু টাকা পয়সার দরকার, আর কিছুরই দরকার আছে। কাউরির হয়তো ঘোড়া কিনতে হবে, ঘোড়ার দরকার বা বিভিন্ন রকমের, কিন্তু বাইতুল মালে অতটা টাকা নেই, ব্যাংকে অত টাকা নেই, তাহলে কিছু কিছু আল্লাহর রাস্তায় তোমরা দান করো। সুবহানাল্লাহ। দেখেন দানের মধ্যে কম্পিটিশন আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। জান্নাত কি এমনি? জান্নাতের সার্টিফিকেট কি আল্লাহ দুনিয়াতে এমনি দিয়েছিলেন? আল্লাহু আকবার, কত আল্লাহ খুশি হয়েছিলেন ওদের ওপরে। দেখেন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তখন মনে মনে চিন্তা করছেন, যা কাম হয়ে গেছে আজকে, আজ কিন্তু আমার কান দিয়ে গুলি বাহিরে যাবে। কেন? মানে জীবনে কোনোদিন আবু বকরকে দানে জিততে পারেনি, কোনোদিন জিততে পারেনি আমার জীবনে। কিন্তু আমার আত্মবিশ্বাস যে আবু বকরের বাড়িতে দান করে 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 সব খতম হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে, আর ওর চাইতে আমি এখন বেশি পয়সাওয়ালা আছি বর্তমানে, আমি আজকে দানে জিতবো আর বেশি নেকির অংশীদার হব আজকে আমি। এই মনের উদ্দেশ্য নিয়ে সবাই মিলে তখন যাদের কাছে ছিল তারা দিয়ে দিল, আর যাদের কাছে ছিল না তারা কিন্তু একে একে বাড়ি গিয়ে গিয়ে একে একে গেল আর নিয়ে আসতে লাগলো। আল্লাহ রসুল বসে আছেন সাহাবাদেরকে নিয়ে, একে একে সাহাবিরা যাচ্ছেন আর বাড়ি থেকে নিয়ে আসছেন, যাদের আছল দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এবারকার সাহাবিরা সবাই গেলেন, হযরত উসমান দিলেন, আলী দিলেন, সবাই মিলে দিলেন। আর উসমান আর আলী আর উমর আর আবু বকরের মধ্যে কম্পিটিশন আরম্ভ হয়ে গেল, মনে মনে কম্পিটিশন। কিন্তু আবু বকর জানেন না যে উমর আমার সঙ্গে কম্পিটিশন করেছে আজকে দানের জন্য। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি গেলেন, তার প্রিয়তমাকে বলছে, ওরে আমার অর্ধাঙ্গিনী, তোমার কাছে কতটা মাল আছে বাড়িতে বলো। তার স্ত্রী বলছেন, স্বামী জান, আমার বাড়িতে এতটা মাল আছে, তুমি আমাকে যা দিয়েছিলে তো সম্পূর্ণটাই আমি হেফাজত করে রেখেছি। এতটি খাবার আছে স্বামী জান, এতটি মাল আমার কাছে আছে। বলে সম্পূর্ণটাই তুমি বের করে আমার সামনে নিয়ে আসো। আল্লাহু আকবার। ওনার স্ত্রী করলেন কি বন্ধুরে, সমস্ত মালগুলাকে নিয়ে এসে হাজির করলেন উমারের সামনে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে খুব আনন্দিত আছে, আজকে আবু বকরকে আমি দানে জিতে দিচ্ছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুই ভাগে যেন বিভক্ত করলেন সম্পূর্ণটাই মালকে। দুই ভাগে বিভক্ত করে দেওয়ার পর একটা ভাগ যেন মাথায় করে আল্লাহর নবীর দরবারে হাজির করলেন, আর একখানা ভাগ নিজের পরিবারের জন্য খরচের জন্য রেখে দিলেন। সুবহানাল্লাহ। হযরত ওমর আসছে কিন্তু আনন্দের সহিত হাসতে হাসতে মুচকি মুচকি হাসছে আর চলে আসছে আল্লাহ রসুলের সামনে। এসে বাইতুল মালে জমা করলেন, আল্লাহ রসুলের সামনে হাজির করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটি হলো আমার মাল, নেন। সুবহানাল্লাহ। মাল জমা হয়ে গেল। উমার বসে পড়লেন, আবু বকর চলে আসছে। আবু বকর বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পর তার স্ত্রীকে বলছেন, ওরে আমার প্রিয়তমা, তোমার কাছে কতটি মাল আছে, বাড়িতে কত মাল আছে? বলে, স্বামী জান, যত জীবনে আপনি আল্লাহর রাস্তায় দান করেছেন সমস্ত দান হয়ে গিয়েছে, কিন্তু স্বামী গো, এই সামান্য কটা আমার কাছে মাল আছে, এই টাকা আর এই খাবার সমস্ত কিছু এটি, আর আমার বাড়িতে আল্লাহর কসম কিছু নাই, পানি ব্যতীত কিছু আর পাওয়া যাবে না। হযরতে আবু বকর করলেন কি, সম্পূর্ণটাইকে নিয়ে নিলেন, আর উনি আসতে আরম্ভ করলেন আবু বকর উমারের আল্লাহ রসুলের দিকে আস্তে আসছেন আসছেন, কিন্তু পা আগাচ্ছে না। লজ্জায় উনি নিজেকে লজ্জা মনে করছেন, ইয়া রাসূলুল্লাহ, নিজেকে আল্লাহর কাছে ফরিয়াদ করছেন আর বললেন, আমার নবী আর দেশের যতগুলো লোক আছে আমাকে কি বলবে, মনে হয় ভাববে উসমান আবু বকর কিন্তু আজকে কাঞ্জুস হয়ে গিয়েছে, বখিল হয়ে গিয়েছে, নচেত এটি কেন টাকা নিয়ে আসলো, এই মালগুলা কেন নিয়ে আসলে, এতটি কেন মাল? এই লজ্জায় হযরতে আবু বকর আসতে লজ্জা বোধ করছেন, আসছেন না তাড়াতাড়ি। তারপরে এক পা দু পা করতে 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 এসে আল্লাহ রসুলের সামনে কিন্তু রেখে দিলেন মাল কটা। লজ্জা করে নিজে নিচন দিকে মুড়িখানা করে আছে, কোনো দিকে তাকাচ্ছেন না। সুবহানাল্লাহ, আল্লাহর নবী বুঝতে পেরে গেলেন আবু বকর মনে হয় লজ্জায় লজ্জিত হয়ে গিয়েছে। এই বাকার আল্লাহর নবী সমস্ত সাহাবাকে জিজ্ঞাসা করতে করতে উমারের যখন বাড়ি পড়ে গেল, উমারকে বললেন, ওরে উমার, তুমি বাড়িতে কি কি করলে, কি করলে, কতটা রেখে আসলে আর কতটা নিয়ে আসলে? বলছেন উসি হাসতে হাসতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী অর্থাৎ আপনার শাশুড়িকে আমি বললাম, সমস্ত মাল আমার সামনে উপস্থিত করে দিল, আর সম্পূর্ণটাকে আমি দুই ভাগে বিভক্ত করলাম, এক ভাগ পরিবারের জন্য রাখলাম আর এক ভাগ আমার আপনার সামনে হাজির করেছি। সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এতটুকু আমি কাম করেছি। হযরত উসমান আবু বকরকে বললেন, আবু বকর বলো তো তুমি কি কাজ করেছো বলো। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে যতগুলো মাল ছিল আল্লাহ রাসূল, সমস্ত মালগুলোকে আমি বাড়ি থেকে নিয়ে চলে এসেছি। আল্লাহ রসুল আবু বকরকে বললেন, এ আবু বকর, তাহলে তুমি পরিবারের জন্য কি রেখে এসেছো, বাড়িতে কি রেখে আসলে? চট করে হযরত আবু বকরের মুখ দিয়ে উচ্চারণ হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ এবং আল্লাহ রসুল অর্থাৎ আমার রসুলকে আমি বাড়িতে রেখে আসলাম। নারে তাকবীর। ভাইরা আমার, যখন এই কথা বলা, হযরত আবু উমর চট করে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জীবনে কোনোদিন আবু বকরকে দানে জিততে পারিনি, আজকে আমার মনের মধ্যে খুব একটা আশা ছিল যে আবু বকরকে দানে জিতে নিব, তারপরেও আজকে আমি আবু বকরকে দানে জিততে পারলাম না। আমার বন্ধুগণ, আমার আব্বা জানেরা, আজকে আমি আপনাদের কাছে আমি ওই আল্লাহ রসুলের জামানার সাহাবীদের মতো কম্পিটিশন, কে এমন আমার ভাই আছেন 10 জন আল্লাহর বান্দা যাদেরকে জান্নাতের টিকিট দিয়েছিলাম দুনিয়াতে, ওই 10 জন বন্ধুর আমি বন্ধু তৈরি করব আপনাদেরকে, ওই 10 জনের সঙ্গীর সাথে আপনাদেরকে করব। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, যে যাকে ভালোবাসবে, যার সঙ্গে যার মানে প্রেম প্রীতি ভালোবাসা হবে, তারই সঙ্গে তার স্থান কাল কিয়ামতের মাঠে জান্নাতের ভিতরে হবে। আব্বা জান আমার, যদি আপনি একজন যদি আপনি গায়ের মুসলিম যদি আপনি বেনামাজি আর বেনামাজিকে ভালোবাসেন, জাহান্নামে আপনার ওই অবস্থা হবে। আমার ভাইজান, একজন আল্লাহওয়ালা, একজন আলেমে দ্বীন, একজন পরহেজগার মানুষকে যদি আপনি ভালোবাসেন, তাহলে তার সঙ্গে আপনার স্থান হবে। যদি আপনি আল্লাহ রসুলকে আপনি ভালোবাসতে পারেন, আল্লাহ রসুলের মানে নিদর্শনগুলাকে, আল্লাহ রসুলের মানে আখলাক চরিত্রে যদি আপনি নিজের জীবনটাকে কাটাতে পারেন, কিয়ামতের দিন আপনার আল্লাহর সঙ্গে নবীর সঙ্গে স্থান হবে। আমার ভাইজান, কেউ যদি আমি যেমন হযরত আবু বকর কম্পিটিশন করেছিল, উমর কম্পিটিশন করেছিল, ওদেরকে জান্নাতের টিকিট আল্লাহ দুনিয়াতে দিয়েছিলেন। আজকেও আমি তাদের সঙ্গীর সাথী হতে চাই, তারা তাদের সঙ্গে যেন আমার স্থান হয়, এই মনে আশা নিয়ে আমি 10 জন আল্লাহর বান্দাকে আমি চাই। কে এমন 10 জন আল্লাহর বান্দা আছেন? শুধু শুধু 5,000 টাকা করে, 10,000 টাকা করে টাকা 10 জন আল্লাহর বান্দার কাছে আমি নেব। কিসের কারণে? দিনের খাতিরে, এই আল্লাহর ঘর নির্মাণের জন্য। কারণ পৃথিবীতে যদি আপনি জান্নাত যেতে চান, তাহলে আপনি দিনে রাইতে 5 ওয়াক্ত একবার মসজিদে ঢুকে পড়ুন। ভাই আমার, দুনিয়াতেই জান্নাত আপনার জন্য খুলে দেওয়া হয়েছে, দুনিয়াতে আপনার জন্য জান্নাত তৈরি করা আছে। কিন্তু আমার আব্বা জানেরা, আমরা কতটা ভুল করছি, আজ অবধি 40 বছর কাটিয়ে দিচ্ছি, কিন্তু আল্লাহর ঘরে আমরা যেতেও পাচ্ছি না। আল্লাহ যেন আমাদের সকলকে যেন আজকে তৌফিক দিয়ে দেয়। আজ থেকে আপনারা তওবা করুন, যিনারা আল্লাহর ঘরে যান না, আজ থেকে আমি আল্লাহর ঘরে যাব। অঙ্গীকার করুন, আপনি নিজেকে আল্লাহর কাছে ফরিয়াদ করুন। আর আমি 10 জন আল্লাহর বান্দার কাছে আমি চেয়েছি 10,000 টাকা করে। আছেন কোনো আল্লাহর বান্দা? আমার ভাই আব্দুল কাহির সাহেব তো অনেক টাকা নিয়ে নিয়েছেন, আমার মনে হয় বেশি হয়ে গেল বলা নাকি, তো বেশি হয়েছে। তো ভাই 5 জন 5,000 টাকা করে 10 জন দিতে পারবেন? 5,000 করে, 5,000 করে দিতে পারবেন? দেখেন আপনাকে এই দানটা যে আপনার কি কাজ করবে, আপনাকে কবরের মাটিতে একটা হাদিস আপনাকে দেব, আপনি খুব সুন্দর হাদিস আপনাকে দেব। হ্যাঁ, আপনি গাড়ি করে নিয়েছেন, বাড়ি করে নিয়েছেন, জমি করে নিয়েছেন, জায়গা করে নিয়েছেন, সব কিছু করে নিয়েছেন। এই বাকার শুধু আপনার পালা থাকবে কোনটা? কিছু আপনি আল্লাহর রাস্তায় দান করুন, কবরের সঞ্চয় করুন, আখিরাতের সঞ্চয় করুন, জান্নাত যাওয়ার ব্যবস্থা লাগান। কারণ গাড়ি বাড়ি আপনার সব কিছু হয়ে গিয়েছে। কারণ আল্লাহ রসুল বলছে, মানুষের জীবনে হলো 3 প্রকারের মাল। মানুষ তো মাল মাল করে চিৎকার করে, আমার গাড়ি, আমার বাড়ি, আমার জমি, আমার জায়গা, এ তো কত বলাবলি করে। কিন্তু আল্লাহ রসুল বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হচ্ছেন হাদিসটার রাবি, উনি বলছেন যে মানুষের জীবনে 3 প্রকারের মাল। যে মানুষ যতই গাড়ি গাড়ি করুক, মাল মাল করুক, আর আমার গাড়ি, আমার জমি জায়গা, এরকম মানে চিৎকার করে বেড়ায়। কিন্তু আল্লাহ রসুল বলছেন, আল্লাহ স্বয়ং বলেছেন, হাদিসটা হলো হাদিসে কুদসি, ইয়াকুলুল আব্দু মালি মালি ওয়া ইন্নামা লাহু মিন মালিহি সালাস। মানুষের জীবনে আল্লাহ বলছেন, মানুষের জীবনে 3 প্রকারের মাল। মানুষ তো নিজের মাল বলে কত মানুষের সঙ্গে লড়াই ঝগড়া কাজে ঝগড়া করে, এই সামান্য একটু আল নিয়ে মারামারি কাটাকাটি হানাহানি করে, করে না করে না? আপনাদের দেশের লোক খুব ভালো করে না, কিন্তু আমাদের দেশে আপনি চলেন দেখেন আল নিয়ে কত মারামারি চলছে। আল্লাহু আকবার, কে কত যে মারামারি। আর যতগুলো আমাদের দেশের থানা কোর্ট আছে সব খালি এই মানে এই দারোগা বাবু আর পুলিশেরা মানে খেয়ে যেন কুমিরের মতন হয়ে আছে। আমাদের দেশের মানে সব এই অবস্থা। হ্যাঁ ভাই আমার, এই ব্যাপার আপনি দেখেন, অনেক চাষি অল্প কথায়, অনেক চাষি অল্প কথায় খুনাখুনি করে। আমাদের দেশের কথা বলছি, আপনাদের দেশের নয়। অনেক চাষি অল্প কথায় খুনাখুনি করে, আর টাকা খেয়ে মোটা হয় পুলিশ থানার ঘরে। থানায় বসা পুলিশ এমন জুলুমবাজি করে, থানায় পয়সা পুলিশ এমন জুলুমবাজি করে, আর নির্দোষীকে বন্ধ কইরা মারে হাজত ঘরে। দোষী ব্যক্তি টাকার জোরে রেহাই পেয়ে যায়। আর কেমন বিচার চক্ষু খুলে দেখো দর্শক ভাই, এক গ্রামে রহিম করিম দুজন চাষি ছিল, আর গলির পানি না মানিয়া খুনাখুনি কইল। করিম মগর মেরে দিল রহিমের মাথায়, আর আঘাত খাইয়া রহিম তখন জমিতে লুটাই। আত্মীয়রা নিয়ে গিয়ে হসপিটালে দিল, আর যথারীতি কয়েকদিন চিকিৎসা দি হইল, কিন্তু কত আঘাত ছিল রহিমের মাথায়। আর কয়েকদিন পরে শেষে হইল বিদায়। একটি নিয়ম পোস্টমর্টমের আছে সরকারের, আর কেটে ছিঁড়ে দুরবস্থা করে যে লাশের, এটাই তার ভাগ্যে হইল ওগো বন্ধুগণ, আর কাটা ছিঁড়া লাশ তার হইল দাফন। ভাইজান আমার আছেন কোনো আল্লাহর বান্দা 10 জন 5000 টাকা দেন আল্লাহ নাই? কোনো আমার বাপ, কোনো আমার দাদু নাই? আচ্ছা আমি সব ছেড়ে দিলাম, 1000 করে 10 জন আল্লাহর বান্দা আছেন কোনো?
মেয়েদের মহল থেকে
জি, মেয়েদের মহান থেকে 25,000 টাকা, 25,284 টাকা।
5000।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় দফা।